উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত হয়। আমার বন্ধুগুলো ছ্যাঁচড়া বৃত্তের মধ্যে পড়ে। বাঘের থেকে বড় কোনো শিকারী হয় না, সেরকম আমার বন্ধুগুলো থেকে বড় কোনো ভিখারি হয় না। এদের মনের মধ্যে শুধু ছ্যাঁচড়া বান্না লুকিয়ে আছে। এদের পকেটে কোনো সময় টাকা পয়সা থাকে না। এদের মুখ খুললেই শুধু খাওয়া খাওয়া। কেন রে, তোরা বাড়ি থেকে কেউ খেতে খুতে দেয় না? আমি হলাম গিয়ে গরিব, আমার বন্ধুগুলো হচ্ছে গিয়ে ভিখারি। এরা হচ্ছে গিয়ে ভিক মাঙ্গা অ্যাসোসিয়েশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এদের খালি চেয়ে চেয়ে খাওয়ার অভ্যাস। এদের রেস্টুরেন্টে যাওয়ার টাকা নেই, পিকনিকে যাওয়ার টাকা নেই, শুধু বলবে চা কিনে খাওয়া, কোল্ড ড্রিঙ্কস কিনে খাওয়া, পিৎজা কিনে খাওয়া, ডিম ঘুগনি কিনে খাওয়া, শুধু খাই খাই, এটা কিনে খাওয়া, ওটা কিনে খাওয়া। এদেরকে যদি আমি ভালোবেসে হারপিক বা বিষ কিনে এনে খাওয়াই, সেটাও ভালোবেসে খেয়ে নেবে। হ্যাংলা বানানোর একটা কোনো লিমিট থাকে। এদের তোরা একটু ভালোবেসে আমাদেরকে একটু খাওয়া না, এদেরকে কোনো দিন খাওয়াবে না। আমি যদি কোনো সময় বলি যে হোটেলে গিয়ে বিল ফিল পে করে দেবো, ওরে বাবা, তখন এমন অর্ডার করবে খাবার দাবার, তখন মনে হবে যেন কতদিন এরা খায়নি। আর এরা যখন বিল পেমেন্ট করতে যাবে, তখন মনে হয় যেন এত করুণ, মানে কি কষ্ট হচ্ছে এদের বিল পেমেন্ট করতে, বাবা রে। এরম করবি না তোরা, ভালোবেসে আমাদেরকে খাওয়াবি।